অনুশীলনের ফাঁকে বিশ্রাম নিচ্ছিলেন হয় তখনই পাকিস্তান শাহিন্সের একজন টিম স্টাফ খাজার ব্যাট তুলে স্যারো করতে করতে মগ্ন হন প্রশংসায় এক পর্যায়ে তিনি ব্যাটটা নিতেই আবদারি করে বসেন তবে সঙ্গে সঙ্গে নাফায়ে বলে দেন এটা পাকিস্তান জাতীয় দলের ওপেনার ফাখার জামানের ব্যাট অর্থাৎ ফাখারের ব্যাট দিয়েই বাংলাদেশকে তুলো ধুনো করে একত্রিশ বলে একষট্টি রান হাঁকিয়েছিলেন নাফায়ে যাই হোক ওই স্টাফ খাজাকে বলেন তার ব্যাটটা পছন্দ হয়েছে খাজা যেন ফাখারের কাছ থেকে অন্য আরেকটা ব্যাট চেয়ে নেয় যদিও নাফায়ে তাতেও নারাজ